1400 বছর আগে একজন ব্যক্তি এমন কিছু ভবিষ্যৎবাণী করেছিলেন যা আজ আমাদের চোখের সামনে একে একে সত্যি হচ্ছে। ব্যভিচার, নৈতিকতার পতন, প্রকৃতির বিপর্যয়, নেতৃত্বের অধপতন, এগুলো কি শুধুই কাকতালীয়, নাকি আমরা সত্যিই সেই দিনের কাছে পৌঁছে গেছি যাকে বলা হয় কেয়ামতের দিন? আজকের ভিডিওতে আমরা জানব কেয়ামতের সেই আলামতগুলো যা আমাদের এই সময়ে এসে জানতেই হবে। ইসলামে কেয়ামত একটি ঘটনা নয়, এটি একটি অবশ্যম্ভাবী সত্য। কোরআন ও হাদিসে 100টিরও বেশি আলামতের কথা বলা হয়েছে, যেগুলো আমাদেরকে জানিয়ে দেয় পৃথিবী কীভাবে ধাপে ধাপে তার শেষের দিকে এগিয়ে যাচ্ছে। এই আলামতগুলো দুই ধরনের, ছোট আলামত এবং বড় আলামত। ছোট আলামতগুলো হলো দৈনন্দিন জীবনের পরিবর্তন, যেমন নৈতিকতার পতন, সমাজের অবক্ষয়। আর বড় আলামত, সেগুলো হলো মহাজাগতিক ঘটনা, যেগুলো ঘটলে পৃথিবীর শেষ মুহূর্ত শুরু হয়ে যাবে। কিন্তু এই আলামতগুলো জানার উদ্দেশ্য কি? শুধু গল্প শোনা না, বরং নিজেকে প্রস্তুত করা, তওবা করা এবং আল্লাহর দিকে ফিরে আসা। ছোট আলামতগুলো আমাদের চারপাশে প্রতিনিয়ত ঘটছে। এগুলো এমন কিছু ঘটনা যা আমরা প্রতিদিন দেখি, কিন্তু হয়তো গভীরভাবে চিন্তা করি না। আসুন কয়েকটি গুরুত্বপূর্ণ আলামত দেখি যা ইতিমধ্যে ঘটেছে বা ঘটছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আগমন। হাদিসে বলা হয়েছে, আমি ও কিয়ামত একসাথে প্রেরিত হয়েছি। বুখারী। আমাদের নবীর আগমন নিজেই কিয়ামতের প্রথম বড় আলামত। তিনি এসেছিলেন আমাদেরকে পথ দেখাতে, কিন্তু তারপর থেকে সময় দ্রুত এগিয়ে যাচ্ছে। 2. দুনিয়ার প্রতি মোহ ও ইমানের দুর্বলতা। আজ আমরা কি দেখছি? মানুষ দুনিয়ার পেছনে ছুটছে, বিলাসিতা, টাকা, ফেম। হাদিসে বলা হয়েছে মানুষ দিন ছেড়ে দুনিয়ার পেছনে ছুটবে। আজ সোশ্যাল মিডিয়ায় আমরা কি শেয়ার করি? নামাজের কথা, না নতুন গাড়ি বা ভ্রমণের ছবি? 3. নেতৃত্বের অধপতন। হাদিসে বলা হয়েছে তোমাদেরকে সবচেয়ে খারাপ মানুষ নেতৃত্ব দেবে। আজ বিশ্বের কত নেতা দুর্নীতি, যুদ্ধ আর অবিচারের জন্য দায়ী। সংবাদে প্রতিদিন আমরা এসব দেখি। 4. ব্যভিচার ও নৈতিকতার পতন। ব্যভিচার, মদ্যপান, নগ্নতা এগুলো আজ বিনোদনের নামে প্রচারিত হচ্ছে। হলিউড, বলিউড, সোশ্যাল মিডিয়া সবখানে এখন এটাই নর্মাল। হাদিসে বলা হয়েছে ব্যভিচার প্রকাশ্যে হবে এবং মানুষ এতে গর্ব করবে। আজ আমরা কোথায় দাঁড়িয়ে? 5. মসজিদের অবস্থা। হাদিসে বলা হয়েছে মসজিদ হবে সুন্দর কিন্তু খালি। আজ আমাদের শহরে কোটি টাকার মসজিদ আছে, কিন্তু ফজরের নামাজে কয়জন যায়? মসজিদের জামাতে 5 জন আর গানের কনসার্টে 5000 জন। 6. সময়ের দ্রুত গতি।
হাদিসে বলা হয়েছে, কেয়ামতের আগে সময় দ্রুত চলে যাবে। আজ আমরা কি দেখি? একটা দিন যেন ঘন্টার মতো কেটে যায়। আমাদের জীবন ব্যস্ততায় ভরা, কিন্তু আল্লাহর জন্য সময় কোথায়? এবার আসি বড় আলামতগুলোর কথায়। এগুলো এমন ঘটনা যেগুলো ঘটলে পৃথিবীর শেষ মুহূর্ত শুরু হয়ে যাবে। এগুলো এখনও ঘটেনি, কিন্তু কোরআন ও হাদিস আমাদের স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে। দাজ্জালের আগমন। দাজ্জাল পৃথিবীর সবচেয়ে বড় ফিতনা হবে। হাদিসে বলা হয়েছে, সে মানুষকে ধোঁকা দেবে, নিজেকে ঈশ্বর বলে দাবি করবে। তার মিরাকেল দেখে ঈমানহীনরা তাকে প্রভু মনে করবে, কিন্তু সত্যিকারের মুমিনরা তাকে চিনে ফেলবে। আজকের এআই আর টেকনোলজির যুগে আমরা কি দাজ্জালের জন্য প্রস্তুত? দাজ্জাল প্রথমে একজন সাধারণ মানুষ হিসেবে আবির্ভূত হবে। ধীরে ধীরে তার প্রভাব বাড়বে। সে বিশেষ করে ঈমানহীন ও দুর্বল বিশ্বাসীদের প্রভাবিত করবে। মুমিনদের জন্য দাজ্জালের ধোঁকা থেকে বাঁচার উপায় হল আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করা এবং দ্বীনের জ্ঞান। দাজ্জালের ফিতনার মাঝে আল্লাহ ঈসা আলাইহিস সালামকে পাঠাবেন। হাদিসে বলা হয়েছে, তিনি দামাস্কের সাদা মিনারে নামবেন দুজন ফেরেশতার সঙ্গে। তিনি দাজ্জালকে ধ্বংস করবেন এবং পৃথিবীতে সত্য ন্যায়ের শাসন প্রতিষ্ঠা করবেন। ঈসা আলাইহিস সালাম শরিয়াহ অনুযায়ী শাসন করবেন। হাদিসে বলা হয়েছে, তিনি খ্রিস্টানদের ভুল ধারণা ভেঙে দেবেন এবং সবাইকে এক আল্লাহর দ্বীনের দিকে ডাকবেন। তার সময় পৃথিবী শান্তি ও সমৃদ্ধিতে ভরে উঠবে। কোনো যুদ্ধ থাকবে না, মানুষের মধ্যে ভালোবাসা ফিরে আসবে। ঈসা আলাইহিস সালাম মুমিনদের সাথে একত্রে নামাজ আদায় করবেন। তিনি একজন নেতা হিসাবে পৃথিবীতে কিছু সময় কাটাবেন এবং পরে স্বাভাবিকভাবে মৃত্যুবরণ করবেন। ইয়াজুজ ও মাজুজ দুটি বিশাল জাতি যারা পৃথিবীতে ধ্বংস ও বিশৃঙ্খলা সৃষ্টি করবে। কোরআনে বলা হয়েছে, তারা জুলকারনাইন আলাইহিস সালাম এর তৈরি একটি প্রাচীরের পিছনে বন্দী আছে, কিন্তু কেয়ামতের সময় এই প্রাচীর ভেঙে যাবে আর তারা মুক্ত হবে। হাদিসে বলা হয়েছে, তাদের সংখ্যা হবে এত বেশি যে তারা পানির হ্রদ শুকিয়ে ফেলবে। তারা পৃথিবীতে লুণ্ঠন, হত্যা আর ধ্বংসযজ্ঞ চালাবে, কিন্তু আল্লাহর হুকুমে তারা একসময় ধ্বংস হবে। ইয়াজুজ মাজুজের ধ্বংস ঈসা আলাইহিস সালাম এর সময়ই হবে। তারা মানুষের মতোই হবে, কিন্তু তাদের সংখ্যা ও আচরণ হবে অস্বাভাবিক। হাদিসে বলা হয়েছে, কেয়ামতের আগে তিনটি বড় ভূমিধস হবে, একটি পূর্বে, একটি পশ্চিমে আর একটি আরব উপদ্বীপে। এই ভূমিধসগুলো অগণিত মানুষের মৃত্যুর কারণ হবে। আজ আমরা ভূমিকম্প, সুনামি আর প্রাকৃতিক দুর্যোগের খবর প্রায় শুনি, এই ভূমিধস কি সেই দুর্যোগের একটি অংশ? এগুলো আমাদেরকে মনে করিয়ে দেয় পৃথিবী কতটা নশ্বর। একদিন সূর্য তার স্বাভাবিক নিয়ম ভেঙে পশ্চিম দিক থেকে উদয় হবে। এটি হবে কেয়ামতের সবচেয়ে স্পষ্ট আলামত। হাদিসে বলা হয়েছে, এই ঘটনার পর তওবার দরজা বন্ধ হয়ে যাবে। যারা তখনও ঈমান আনেননি তাদের ঈমান আর কবুল হবে না। এই আলামতগুলো আমাদেরকে মনে করিয়ে দেয় আল্লাহর ক্ষমতার কোনো সীমা নেই। আজ আমরা প্রকৃতির নিয়মের উপর ভরসা করি, কিন্তু যখন সেই নিয়ম ভেঙে যাবে তখন আমাদের কি হবে? এখনই কি তওবা করার সময় নয়? প্রিয় ভাই ও বোনেরা, কেয়ামতের বড় আলামতগুলো শুধু গল্প নয়, আমাদের জন্য সতর্কতা। এগুলো আমাদেরকে বলছে যে আমাদের সময় ফুরিয়ে আসছে। দাজ্জালের ফিতনা, ইয়াজুজ মাজুজের ধ্বংস, সূর্য উল্টো দিকে উদয় হওয়া, এগুলো ঘটার আগে আমাদের নিজেকে প্রস্তুত করতে হবে। আজই তওবা করে আল্লাহর দিকে ফিরে আসুন, আপনার ইমানকে মজবুত করুন, কারণ এই আলামতগুলো যখন ঘটবে তখন আর ফিরে আসার সময় থাকবে না। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দিন, আমিন। এই ভিডিওটি যদি আপনার মনে না দেয় তবে একটি শেয়ার করুন, আপনার বন্ধু, পরিবার, প্রতিবেশী সবাইকে জানিয়ে দিন যেন তারাও জেগে ওঠে। এমন আরও ভিডিও পেতে আমাদেরকে ফলো করতে পারেন। আল্লাহ সবাইকে কেয়ামতের জন্য প্রস্তুত করুন, আমিন।